লিখেছেন, শরীরে প্রতিস্থাপন করা সাপোর্টিং ইকুইপমেন্ট, ধাতব পদার্থ অপসারণের ব্যাপারে ইসলামের বিধান কি? কবরে কি এসবের জন্য শাস্তির বিধান রয়েছে? আমার শরীরে বেশ কিছু ইকুইপমেন্ট রয়েছে, আমার ডাক্তার বলেছেন এগুলো অপসারণ করার প্রয়োজন নেই, যদিও এটা এতটা সহজসাধ্য বিষয় নয়, আপনার পরামর্শ চাই। দেখুন, চিকিৎসার প্রয়োজনে শরীরে যদি কোনো ইকুইপমেন্ট স্থাপন করা হয়, কোনো ধাতব পদার্থ স্থাপন করা হয়, যেমন ধরুন কারোর পা ভেঙে গেছে, সেখানে রড দেওয়া হয়েছে, বা এ ধরনের যে কোনো আপনার কিছু হোক না কেন, সেটা স্থাপন করাটা মৌলিকভাবে কোনো হারাম জিনিস নয় মানুষের প্রয়োজনে, এবং সেটাকে শরীর থেকে সরাতে হবে, অপসারণ করতে হবে মৃত্যুর আগে বা কবরস্থ করার আগে, এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। বিধায় নিছক সৌন্দর্য বা অপ্রয়োজনীয় কারণে যদি এগুলো শরীরের মধ্যে প্রবেশ করানো হয়, সেটা অবশ্যই গুনাহের কথা, সেটা জায়েজ নয়। চিকিৎসার প্রয়োজন এটি সম্পূর্ণ জায়েজ রয়েছে। এবং এ বিষয়ে আমরা দেখি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও আপনার সাহাবীদের মধ্যে এরকম ঘটনা ঘটেছে যে কারো হয়তো নাকের মধ্যে আপনার দুর্ঘটনার কারণে সমস্যা দেখা দিয়েছে এবং কাটা পড়েছে, তো সেখানে তিনি আর্টিফিশিয়াল নাক স্থাপন করেছেন। তেমনিভাবে এরকম কাছাকাছি ধরনের ঘটনা আরও অনেকগুলো ঘটনা ঘটেছে সাহাবীদের জীবনে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোকে সমর্থন করেছেন। এখান থেকে বোঝা যায় চিকিৎসার প্রয়োজনে এরকম কোনো ইকুইপমেন্ট বা ধাতব পদার্থ শরীরে স্থাপন করা এটি মৌলিকভাবে জায়েজ আছে, এটি কোনো নিষিদ্ধ বিষয় নয় এবং এগুলো অপসারণ করা এটা আবশ্যক নয়।